তো যারা এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম প্যান্ট নিতে চান, ভাই কত টাকা থেকে আপনারা দিচ্ছেন?
ভাই এগুলো 480 থেকে নিয়ে
একটা একটু ধরেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে। এটা 480 টাকা থেকে। বিভিন্ন ব্র্যান্ড, কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে?
ভাই আমেরিকান ইগল আছে, জ্যাক এন্ড জোন্স আছে, রকিস আছে, ক্যালভিন ক্লিন আছে।
আচ্ছা, মিনিমাম কত পিস করে নিতে হবে এগুলো পাইকারি?
মিনিমাম ভাইয়া মিনিমাম 50 পিস।
50 পিস। আচ্ছা, এটা আমরা যদি দেখাই, এই যে আমেরিকান ইগল, প্রতিটা ব্র্যান্ডের কয়টা কালার আছে?
প্রতিটা ব্র্যান্ডে ভাইয়া মিনিমাম 4টা কালার, 7-8টা কালারও আছে ভাইয়া।
চারটা। আচ্ছা, 7 থেকে 8টা কালারও আছে, কোনোটা 4-5টা কালার আছে। আর শুরু হচ্ছে 450 থেকে। হ্যাঁ, আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে দেখাচ্ছি, 450 আছে, 500 আছে, 550 আছে, 600, 700, 1000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা প্যান্ট পাবেন। কয়েকটা একটু প্রিমিয়াম ক্যাটাগরি দেখেন ভাই আমাদেরকে। এই যে প্রিমিয়াম ক্যাটাগরির যে রকিসের যে প্যান্টগুলো, এগুলো আছে, এগুলো আপনারা নিতে পারেন। দর্শক, সারা বাংলাদেশে তারা হোলসেল করে থাকে। যাদের ভালো ভালো ব্র্যান্ড শপ আছে আপনারা চলে আসতে পারেন উত্তরা 9 নম্বর সেক্টর, Sanbd Apparels, স্ক্রিনে নাম্বার আছে, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এইভাবে অসংখ্য এই যে সিকের প্রোডাক্ট আছে।
ভাই কেউ যদি বাইরে নিতে চায় সেটাও সমস্যা নেই ভাইয়া।
বাহিরে যদি কেউ শিপমেন্ট করতে চায় দর্শক, সেভাবেও কিন্তু সম্ভব। আপনারা চাইলে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।